আমি ডিএনএ করাইনি এই কারণে, আমি কিন্তু ওকে বলেছিলাম এই কারণে যে স্বামী স্ত্রী দুজন যদি কোর্টে যেয়ে অ্যাপ্লাই করি তাহলে ডিএনএটা কোর্টে থেকেই তো হয়, তো কোর্ট ডিএনএটা হয়ে যাবে। কিন্তু যেহেতু ও আমার সাথে যাবে বা অ্যাপ্লাই করবে, এটাতে ও রাজি ছিল না যে আমার সাথে ও যে করবে না। ওর কথা হলো, ওর ফ্যামিলির কথা আর কি, যে আমি কোর্ট পর্যন্ত যদি যেতে হয় তাহলে ও আমার সাথে যাবে না, আমি যদি আলাদাভাবে মামলা করি এটার জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা আমাদের সামনে দেখছেন, এর আগে আমরা এই বিনা আপুকে তুলে ধরেছিলাম। তো এখন আসলে আমরা চাঁদপুরে যখন গিয়েছিলাম তখন তার জীবনের কিছু হিস্টোরি আমরা তুলে ধরেছিলাম। তো এখন কি অবস্থা তার আপডেট যে খবরটি, সেই খবরটা আপনারা শুনতে পারবেন এই ভিডিওতে। এবং কি তার চাঁদপুর থেকে চট্টগ্রাম গিয়ে তার কতটুকু উন্নতি হয়েছে সেই কথাগুলো শুনব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। এই মোটামুটি ভালো আছি,
একটু জোরে কথা বলেন।
মোটামুটি ভালো।
আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন?
জি।
আচ্ছা, তো আপু আমরা তো চাঁদপুরে এর আগে আপনার জীবনের অনেকগুলো কথা শুনলাম, হিন্দু থেকে মুসলমান হলেন, আবার মুসলমান ছেলে আপনাকে ধোকা দিচ্ছে। তা আসলে এখনো আপনি কি আপনার স্বামীকে খুঁজে পেয়েছেন কিনা?
আসলে চাঁদপুর থেকে যখন আমি চিটাগাং যাই আর কি, ওখানে ও ছিল।
চাঁদপুর আপনি কতদিন ছিলেন? আমরা যাওয়ার পরে কতদিন ছিলেন?
আপনারা যাওয়ার পর মনে হয় আরো 4 দিন ছিল।
আচ্ছা, তো আমরা তো যতটুকু জানি ওই এলাকার যিনি আপনার আওয়ামী লীগের একজন নেতা হাসিনা আপা, উনি আমাদেরকে যতটুকু বললো আপনাকে মোটামুটি একটা ভালো সহযোগিতা করবে। তো সহযোগিতা করেছে কিনা?
আমাকে সহযোগিতা বলতে আমি তো এমপি মহোদয়ের সাথে দেখাই করিনি, আমার সাথে দেখা হয়নি এবং আমার নিজের সাথে কথাও বলেনি, আমার সাথে কথা হয়নি।
আচ্ছা,
তো যা করেছে আপনার আশেপাশের সবাই, ঠিক আছে, কিন্তু ওনারা যা বলছে আমি তাই শুনছি।
হুম,
এমপি মহোদয় এমনি শুনেছি অনেক ভালো উনি, এবং আমার জন্য অনেক হেল্প করার চেষ্টা করেছে, কিন্তু আসলে আমি এটা বুঝতে পারিনি যে হেল্পটা কোন দিকে করার চেষ্টা করছে। সেটা কি জাস্ট আমার আশ্রয় দেওয়ার জন্য, আমার খাওয়া দাওয়ার জন্য, না কি হেল্প, নাকি আমার সংসার ঘুরিয়ে দেওয়ার জন্য? তো আমি তো আসলে খাওয়া দাওয়া থাকার জন্য ওখানে যাইনি, আমি গিয়েছি আমার সংসার ফিরিয়ে পাওয়ার জন্য, স্বামীকে ফিরে পাওয়ার জন্য। তো ওইখান থেকে আমি কোনো রকম কোনো হেল্প পাইনি, স্বামীকে ফিরে পাওয়ার জন্য যে হেল্পটা ওইটা পাইনি।
আচ্ছা, তো ওই এলাকার তো কিছু লোক আপনাকে একটা সাড়া দিছিল যে একটা সহযোগিতা করবে, এবং কি যেমন আপনি বললেন এসপি সাহেবের কাছে গেছেন, তারপর হচ্ছে ওইখানে অনেকের কাছে গিয়েছিলেন, তো তারা আসলে কি বলেছে?
আসলে সবাই বলছে যে আমরা হেল্প করব, কিন্তু আমাদের এরিয়াতে থাকতে হবে ছেলে, যেহেতু ছেলে পালাতো উনি, আর আপনি মামলা করেননি, তাহলে আমরা ওকে কিভাবে ধরে আনবো?
আচ্ছা
দূরে থেকে ধরে আনা সম্ভব না, আর এখন কাছে নেই, এখন আমরা কিভাবে এই সমাধানের জন্য বসবো, এটা বলছি।
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কোথায় আছেন?
কে?
আপনি?
আমি এখন বর্তমানে আজকে ঢাকাতে এসেছি, চট্টগ্রাম থেকে।
আচ্ছা, তো এই যে ঢাকা যে আসলেন, যেমন চাঁদপুর থেকে চট্টগ্রাম গেলেন, চট্টগ্রাম থেকে ঢাকায় আসলেন, তা আসলে কতটুকু অগ্রসর হয়ে আপনি আসছেন ঢাকায়?
আসলে
কোন আশাটা বুকে নিয়ে আসছেন?
কোনো আশায় বুকে নিয়ে আসতে পারিনি এই কারণে, যেহেতু আমার কাছে ওরকম আপনার অর্থ ছিল না। হ্যাঁ, আমার কাছে যদি ওরকম অর্থ থাকতো আমি অবশ্যই আশা নিয়ে না শুধু আমার স্বামীকে নিয়ে আসতে পারতাম।
আচ্ছা, তার মানে অর্থ হলে কি আপনার স্বামীকে আপনি ফিরে পেতেন?
জি,
কিভাবে বুঝলেন?
সেটা হলো আমি যেখানে যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি জারি, সেখানে আমি অর্থের কাছে হেরে যাচ্ছি, আর ওরা অর্থ দিয়ে সেটা ওরা ঢেকে যাচ্ছে ওরা।
আচ্ছা, সেখানে অর্থর কাছে, আচ্ছা, অর্থর কাছে হেরে যাচ্ছেন বলতে কি, একটু খোলা মেলাভাবে কথা বলুন না প্লিজ।
সেটা হলো যেখানেই যাচ্ছি সেখানে ওরা টাকাতে মুখ বন্ধ করে দিচ্ছে, আমি যার কাছেই যাচ্ছি তাদের।
আচ্ছা
কিন্তু আমার কাছে ওরকম এরকম কোনো কিছু নেই যে আমি কাউকে টাকা দিয়ে মুখ বন্ধ, তার মানে আমার দিকে আনাবো, হ্যাঁ কাজ করাবো, ওনারা টাকা ছাড়া কাজ করবে না এরকম।
আচ্ছা, তো আসলে আপনি কি মনে করেন আপনার টাকা দিলে আপনার স্বামীকে আপনি পাবেন? শিওর আপনি?
টাকা দিলে আমি শিওর যে আমি ওরকম লিঙ্ক পর্যন্ত পৌঁছাতে পারবো যে জায়গায় গেলে আমার স্বামী আমার সাথে সংসার করার জন্য বাধ্য হবে।
বাধ্য হবে। তার মানে আপনার স্বামীর তো ইচ্ছে নেই আপনাকে নিয়ে সংসার করার।
আসলে ইচ্ছে নেই সেটা না, হ্যাঁ ইচ্ছে না থাকলেও এতদিন আমার সাথে সংসার করতো না, তাহলে আরও আগে চলে যেত, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু এখন ওর ফ্যামিলিগতভাবে, ওর ফ্যামিলির প্রেশারে, হ্যাঁ ও অনেকটা প্রেশারে আছে, যেটা ও নিজে মুখ দিয়ে প্রকাশ করতে পারতেছে না, এবং কি যে ও আমাকে যে ভালোবাসে না সেটাও না।
আচ্ছা, আপনি কি মনে করেন আপনার স্বামী আপনাকে অনেক ভালোবাসে?
অবশ্যই
আচ্ছা, তো ভালোবাসার মানুষ তো যতই ফ্যামিলির চাপ থাকুক, তবুও তো ভালোবাসার মানুষকে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করে।
না, আসলে ও আসলে পাঁচটা মানুষ তো একরকম হয় না। তো আমার স্বামীর সাথে থেকে আমি যেটা বুঝতে পেরেছি, ও আসলে এরকম না যে ও আসলে নিজে যে একটা সাপোর্ট দেয় তার ওয়াইফকে, স্বামী যে ওয়াইফকে সাপোর্ট, যেই সাপোর্টটা দিতে হয়, যে ফ্যামিলিটা ফ্যামিলির সাথে, আমার বোরটা বোর সাথে, মারটা মার সাথে, ভাইটা ভাইয়ের সাথে, কিন্তু বোর জায়গাটা আলাদা।
আচ্ছা
ওই আলাদা জায়গাটা আমি কখনো পাইনি ওর কাছ থেকে, তখন ওইটাও বুঝে না, ওটাও দিতেও পারে না।
আচ্ছা, তো আপনি যেহেতু আপনি তো তার কাছে বিয়ে বসছেন প্রেম করেই, এক ধরনের সম্পর্ক হওয়ার পরে তো বিয়েটা বসছেন, তো সবকিছু জেনে শুনে তো সে আপনাকে বিয়ে করছে।
হুম, জি, হুম হুম।
আমরা পূর্বের কথাতে যাচ্ছি। তো জেনে শুনে বিয়ে করার পরও এখন যে আপনাকে যে স্কুইজটা দেখাচ্ছে যে তার ফ্যামিলি, আপনিও যতটুকু বুঝতে পারছেন
না, ও ফ্যামিলি দেখাচ্ছে না, ও দেখাচ্ছে আমার দোষ, আমার যে বিয়ে হয়েছিল, বাচ্চা আছে, এগুলো দোষ।
আপনার কি দোষটা দেখাচ্ছে। আচ্ছা, তো এইগুলো কি দেখে শুনে তাই সে আপনাকে বিয়ে করেছে না? আপনি তো আমাদের একটা প্রতিবেদনে বলেছেন আগের সংসারের আপনার মেয়ে বাচ্চা আছে, তাকে বাবা আর আদর দিয়ে কোলে পিঠে করে মানুষ করেছে, তারপরেও কেন এখন এগুলো হচ্ছে?
আসলে কি এখন আমাকে ছাড়ার জন্য কোনো রকম কোনো মানে ইস্যু পাচ্ছে না, এটাই ইস্যুর জন্য।
তো আপনি কিছুক্ষণ আগে বললেন কিন্তু আপনার স্বামী আপনাকে এখনো অনেক ভালোবাসে।
না, ওই যে চাপের কথাটা তো বললাম যে ও চাপে আছে, প্রেশারে আছে, যে প্রেশারটাও নিতে পারতেছে না এবং সলভ করতে পারতেছে না নিজে থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মনে করেন যে আসলে ওই চাপ, একটা মানুষ যদি কেউ যদি কাউকে নিয়ে সংসার করতে চায়, অন্য কেউ কি চাপ দিয়ে কি?
ও ওর কেরিয়ারে যে ওর বাবার যে জায়গা সম্পত্তি বা বাবার যে আপনার মরে যাওয়ার পর যেহেতু সরকারি চাকরি করতো ওর বাবা, ও বেশ কিছু টাকাও পেয়েছে ওরা, তো সেখান থেকে ও যেহেতু ছোট ছেলে এবং ও আবার আপনার জবও করে না, বেকার, তো সে সব কিছু ভেবে ও যখন ওর ফ্যামিলি থেকে বলেছে যে আমার দিকে থাকলে, আমাদের দিকে থাকলে তুই সব পাবি, আমাদের দিকে না থাকলে তুই কিছু পাবি না, তখন ও এখন এটা ভেবে নিছে যে আমি আমার ফ্যামিলি দিকে থাকলে আমি সব কিছু ফিরে পাবো, আমার কেরিয়ারটা আমি করাতে পারবো, কিন্তু এখন পারবো না।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আমরা তো যতটুকু জানি যখন আপনি তাকে বসায়া অনেকদিন বোধহয় আপনি নিজে জব করেছেন, আপনার স্বামী বেকার ছিল এবং কি 7 লক্ষ টাকাও দিয়েছেন।
জি জি।
তা আসলে একটা নারী হিসেবে আপনি যতটুকু করেছেন তা কি অনেক বেশি করেছেন না তার জন্য?
এখন আসলে কি যাদের চাহিদা থাকে বেশি তাদের এটা কিছুই না।
তাহলে কি আপনি মনে করেন আপনি এখনো মনে করছেন আপনার স্বামী আপনাকে অনেক বেশি ভালোবাসে?
আচ্ছা, আমি একটা জিনিস আপনাদের বলি, সেটা যদি আমার হয়তো ভুল হইতে পারে, আবার ঠিক হইতে পারে।
তো
সেটা হলো আমি এতদিন যার জন্য দৌড়িয়েছিলাম, এই এক মাস ধরে দৌড়াচ্ছি, সেটা হলো আমার সন্তানের জন্য, তাই তো? তো আমার সন্তান যেন বাবা মার কাছে বড় হতে পারে আর পাঁচটা সন্তানের মতো, এটাই চাচ্ছিলাম মা হিসাবে, আর কিছু না।
আচ্ছা, হ্যাঁ, হুম
তো সেই জায়গা থেকে আমার হাজব্যান্ড আমাকে যেগুলা বলতেছে সেগুলো সে জেনেই বিয়ে করছে, তাহলে এখন তো ওগুলো কোনো কিছুই আসবে না, যেগুলো আমি জানি সেগুলো তো আসবে না, যেগুলো আমি জানি না সেগুলো নিয়েও যদি এখন যেহেতু বাচ্চা আছে, মানুষ অনেক সময় দেখা যায় যে অনেক কিছু হলেও বাচ্চার দিকে তাকিয়ে সব কিছু।
হুম। তা আপনার স্বামী তো বলে এই বাচ্চাও তার না, তা আসলে বাচ্চার বাবাকে একটা নারী বলতে পারে সঠিকভাবে।
আচ্ছা আচ্ছা, যদি এটা বলে আমার স্বামী যেহেতু বউ বলছে, তো সে জায়গা থেকে আমার একটা কথা, ডিএনএ করা হোক,
আচ্ছা, তো আপনি কি এটা বলেছেন আপনার স্বামীকে?
আমি তো রাজি। জি, আমি বলেছি।
যেমন আমাদের একজন সাংবাদিকের মাধ্যমে যেটা আমরা জানলাম, আমাদেরকে একজন সাংবাদিককে ফোন দিয়ে বলেছে ওই বাচ্চার বাবা নাকি সে না। তা আসলে সে যদি বাচ্চার বাবা নাই হয় তাহলে বাচ্চার বাবাটাকে?
বাচ্চার বাবা সে যদি নাই হয়, সেটা তো যদি ঠিক আছে, এটা তো কনফার্ম না। কনফার্ম এটাই যে ওই বাচ্চার বাবা। তাহলে বাচ্চার বাবা আরেকটা আসবে কই থেকে? যদি আমি ওর সাথে সংসার করেছি, হ্যাঁ, আমার বাচ্চা হওয়ার পরে কিন্তু চলে গেছে, বাচ্চা হওয়ার আগে কিন্তু এখান থেকে কিন্তু মানে যায়নি, এবং বাচ্চা হওয়া পর্যন্ত ছিল। বাচ্চা হওয়ার পর যে মুসলিম ধর্মের যে একটা নিয়ম আছে, আজান দিতে হবে ছেলে হলে, আজানটা ওর বাবা ওর কানে দিয়েছে না, ওর বাবা দিয়েছে।
আজান তো যে কোনো লোক দিতে পারে, মানে দিতে পারে না যে কোনো লোক আজান।
কেন দিল? নিজের সন্তান না হয় দিতে পারে, কিন্তু দেয়নি তো, ওর বাবাই দিয়েছে।
আচ্ছা, ওর বাবা দিয়েছে, তাহলে এখন অস্বীকার কেন করে?
হ্যাঁ, এবং 5 দিন পর্যন্ত ওর বাবা ছিল সাথে। কেন ছিল
আচ্ছা আপু, তাহলে এখন সন্তান অস্বীকার কেন করে?
না? এখন অস্বীকার করার একটাই কারণ, যার কারণ যেগুলা ও আমাকে বলতেছে, যেগুলা আমার উপর অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে, এগুলো কোনো অপবাদই না, কারণ এগুলো সবকিছু জেনে শুনেই নিছে। তো সেখানে এখন অপবাদ দিলে এই একটাই অপবাদ ওর কাছে খোলা আছে। হ্যাঁ, কারণ ওর ফ্যামিলিগতভাবে আমাকে চাচ্ছে না, আমাকে কিভাবে সরাবে, ওর ফ্যামিলিকে কিভাবে খুশি করবে, হ্যাঁ, এটার জন্য এটা বলতেছে।
তো আসলে যখন আপনার স্বামী আপনার সবকিছু জেনে শুনে বিয়ে করেছে, তখন কি এই কথাগুলো ভাবাটা উচিত ছিল না?
এটা তো অবশ্যই ভাবা উচিত ছিল ওর। হ্যাঁ, কিন্তু এখন যেহেতু ভাবে নাই, সেটার আপনার দায়ভার তো আমার নিজের, আমার ছোট শিশু বাচ্চা দিবে না, দিবে? ওর ভাবার দায়ভার তো আমার শিশু বাচ্চা দিবে না, ওর ভাবা দরকার ছিল। কিন্তু এখন কি আমার বাচ্চা কি সেটা ভাববে, নাকি এটার জন্য আমার বাচ্চা সাফাই করবে?
আচ্ছা আপু, আপনি বললেন যে আপনি আপনার হাজবেন্ডকে বলেছেন ডিএনএ টেস্ট করানোর জন্য, ডিএনএ কি করিয়েছেন?
জি না, তাহলে সেটা করবে।
আচ্ছা, তো আপু, এই যে ডিএনএর কথাটা কোথায় আসছে?
কিন্তু আমি মামলাতে এখনো যাইনি।
এই ডিএনএর কথাটা কি মুখামুখি হয়েছে দুজনের? আপনাদের কোথায় হয়েছে?
হ্যাঁ, এবার হয়েছে, এবার চট্টগ্রাম হয়েছে।
চট্টগ্রামে। আচ্ছা, চট্টগ্রামে আপনি মানে যেটা চাঁদপুর থেকে আমরা আপনার কিছু গল্প তুলে নিয়েছিলাম, তো চট্টগ্রামে গেলেন কি মানে কোন ভরসায়, কোন আশায়?
চট্টগ্রামে গিয়েছি আমি একটাই আশায়, সেটা হলো যে আমি আমার স্বামী ওখানে আছে এটা জেনে শুনে ওখানে গেছি, যে যেহেতু এতদিন ধরে দৌড়াদৌড়ি করা হয়েছে, আমার স্বামী সামনাসামনি হতে চেয়েছিলাম, এটাই জানার জন্য যে থার্ড পার্সন তো অনেকে অনেক কিছু বলবে, কিন্তু ওর মুখ থেকে শুনতে চাচ্ছিলাম ও আসলে কি চায় বা কি বলে আমাকে।
আচ্ছা, তো আসলে আপনি যে চট্টগ্রাম গেলেন, মানে আপনি মনে করছেন যে আপনার স্বামী ওইখানে আছে, না কারোর থেকে খোঁজ নিয়ে গিয়েছেন?
আসলে আছে, আমি কনফার্ম ছিলাম, এবং
কিভাবে আপনি কনফার্ম হলেন?
কারণ ওদের বাড়ির লোক যখন, ওরা যখন চট্টগ্রাম যায় তখন আপনার চাঁদপুরের একটা ই আছে,
হুম,
স্টেশন আছে, যে স্টেশন থেকে শুধুমাত্র আপনার এই চট্টগ্রামের ট্রেনে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই স্টেশনে ও, ওর ভাই, ওর মা, হ্যাঁ, ওরা তিনজনই ওই টাইমে ছিল যে টাইমে ট্রেনটা।
আপনি দেখেছেন? আপনি দেখেছেন? আপনি দেখেছেন?
না, আমি দেখিনি, কিন্তু যারা বলেছে এটা ওদের নিজেদের লোকই বলেছে।
তাহলে মানে আপনাকে কি কেউ খোঁজ দিয়েছে যে?
না, ওদের যারা স্টেশনে ছেড়ে দিয়ে আসছে সেই বলছে, ব্যাগ ট্যাগ নিয়ে রেখে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারা বলেছে। আচ্ছা, তো সেটা জেনেই আপনি গিয়েছেন।
জি,
তা আপনি কি জানতেন চট্টগ্রামে কোথায় থাকে কিংবা কোন জায়গায় গিয়ে উঠছে, সেটা কি আপনি জানতেন?
আসলে আমি আগে থেকে শুনেছিলাম যে ওরা যে এরিয়াতে থাকে আর কি।
আচ্ছা, আগে থেকে কিভাবে জানলেন আপনি? তারা তো আগে ছিল, আপনি যতটুকু বলেছেন ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রামে কিভাবে জানেন?
আসলে আমরা যখন একসাথে সংসার করেছি, এটা তো একদিনই সংসার করিনি, তো তখন এর মধ্যেও আমার স্বামী একবার গিয়েছিল, হ্যাঁ, ওর বোনের বাসায় গিয়েছিল ওর মাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চট্টগ্রাম, ও আচ্ছা, তার মানে তা
তো আমাকে বলেছিল যে আমার বোনের বাড়ি লালখান বাজার আর কি, চট্টগ্রাম।
হুম,
আমি ওইভাবে জানতাম যে ওইখানে।
আচ্ছা, ওইভাবে জেনেছেন ওইখানে। আচ্ছা, ওর বোনের বাসা কি, আপনার হাজবেন্ডের বোনের বাসায় কি আপনি কখনো গিয়েছিলেন?
না, কখনো যাইনি, না।
কখনো যাননি। তো আপনি একা একা কিভাবে গেলেন, কিভাবে এই গল্পটা একটু বলুন না।
ও আমাকে কোনো জায়গায় নেয়নি। চট্টগ্রাম তো যে কোনো মানুষই যেতে পারে ট্রেনে উঠলে, বাসে উঠলে।
আচ্ছা, তারপর একটা অচিন জায়গায়।
আর তারপরে লালখান বাজার বললে ওইখানে তো মানে লালখান বাজার তো ওই এরিয়াতে যেহেতু আছে, তা আমি ওই পর্যন্ত তো এমনি যেতে পারি।
হুম, আচ্ছা।
তারপরে ঠিকানাটা আমি আসলে অনেক দৌড়াদৌড়ি করার পর পেয়েছি।